আচ্ছা, এখানে সবাই একটু খেয়াল করেন। এখানে একটা যে বিট দিয়ে এইখানে প্রথমে আমি যেটা বলবো, এটা হচ্ছে একটা পাওয়ার টুলস, PPR welding machine বা PPR হিট মেশিন বা প্লাস্টিক ওয়েল্ডিং মেশিন, যেভাবেই পান না কেন, ঠিক আছে।
জি।
এটা হচ্ছে ওয়েল্ডিং করে পাইপটাকে জয়েন করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। তো এই মেশিনের যে আনুষঙ্গিক অংশগুলি আছে সেই অংশগুলি আমরা জানি। এই পিপিআর জয়েন করার জন্য আমাদেরকে কি কি জিনিস ব্যবহার করতে হবে। এখন দেখেন এখানে
লয়ে গেছে। না ভাই নিয়ে গেছে, ভাই নিয়ে গেছে, আমরা সে কাটা পাইপ কাটাই।
দেখেন এই মেজারমেন্ট করার জন্য মেজারিং টেপ, এই পিপিআর পাইপ কাটার জন্য বিশেষ ধরনের পাইপ কাটার থাকে, এটাকে বলা হয় পিপিআর পাইপ কাটার। আর এখানে আমাদের আছে পিপিআর পাইপ, আর আছে আমাদের কি এখানে রিডিউসার এলবো। তাহলে রিডিউসার বলতেই আমরা বুঝি যেটা একটার ব্যাস বেশি, একটার ব্যাস কম, তার জন্যই এটা রিডিউসার, ঠিক আছে।
কম।
এটা কি একটা রিডিউসার এলবো।
এল।
তো এখন এখানে রিডিউসার এলবো আমাদের এখানে আছে যে পাইপ একটা আছে কত এমএম, 40 এমএম, আর একটা আছে মনে করেন এখানে 20 এমএম, ঠিক আছে। তাহলে এই পাইপের সাইজ অনুযায়ী এই রিডিউসারটা আছে। এখন এখানে লক্ষণীয় বিষয় হলো যে জয়েন করার সময় দেখেন এই পিপিআর পাইপের মধ্যে একটা কি আছে, লাল দাগ আছে, তাই না? এটা আমাদের সেন্টার মার্ক, আবার ফিটিংসের মধ্যেও একটা সেন্টার মার্ক আছে, ঠিক আছে। তাইলে এখন এখানে আমাদের এই যে অংশগুলি আছে এটাকে আমরা বলি সকেট, এটাকে আমরা বলি সকেট।
সকেট।
এই সকেটগুলি দেখেন, সকেটগুলির সাথে সবসময় মেশিনের মধ্যে এই সকেটগুলির সাথে একটা নাট আছে। সকেটের সাথে কি আছে?
একটা নাট আছে।
একটা নাট আছে। এটা হচ্ছে মেল সকেট, এটা মেল সকেট, আর এটা হচ্ছে ফিমেল সকেট। এই ফিমেল সকেটের মধ্যে দিতে হবে পাইপ। ফিমেল সকেটে কি দিতে হবে?
পাইপ।
পাইপ। আর মেল সকেটে কি দিতে হবে?
Reducer.
Fittings.
Fitting.
Mail সকেটে দিতে হবে Fittings, আর ফিমেল সকেটে দিতে হবে Pipe.
Fitting. Pipe.
এখানে মনে রাখার বিষয় এটা। এখন কি করবেন, এখন এইটা যে আমি আসছে মেশিনটা কিভাবে সেট করব, এইখানে দেখেন আমাদের হোল আছে, তাই না?
জি।
এই যে এখানে একটা হোল আছে,
হুম।
এই হোলের মধ্যে আমাকে এই নাটটা দিয়ে দুই পাশ থেকে আমাকে এই সকেটগুলি দেখেন, এখানে সকেটের মধ্যেও হোল আছে।
জি।
তাহলে এই নাটের মধ্যে এই সকেটগুলি দিয়ে আমাদের কি করতে হবে, এগুলি লাগাইতে হবে, ঠিক আছে? এখানে এভাবে সকেটগুলি লাগাইতে হবে। এখান থেকে দিলাম, এরপর ওই পাশ থেকে এই নাটটা বের হবে না, এবার এখানে দিলে কি আমার এখানে নাটটা বের হবে না, ওই পাশ থেকে এটা এই যে ঘুরাবো, এরপর আমাকে এই যে অ্যালেন কি, এই অ্যালেন কির সাহায্যে ঘুরাই আমাকে নাটটা টাইট দিতে হবে।
জি জি।
তাহলে মেশিনটা কিভাবে নাটটা লাগাইলাম বুঝতে পারলেন?
জি জি।
আচ্ছা, তারপরে আমাদের কি করতে হবে, এরপরে আমাদেরকে এখানে মেশিনে দেখেন একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটা আমাদের মেশিনটা সেট করতে হবে। এখানে একটা রেগুলেটিং পাওয়ার রেগুলেটিং নব আছে, এটাতে 300 হচ্ছে ম্যাক্সিমাম, 50 হচ্ছে 0 হচ্ছে মিনিমাম, ঠিক আছে? 0 থেকে 50, 100, 150, 200, 250, 300 এমনভাবে গ্রেডিং করা আছে। আর এখানে দুইটা বাটন আছে, ঠিক আছে? দুইটা সুইচ অন অফ বাটন আছে। এখন এখানে একটা বিষয় আছে, এটা যখন হচ্ছে, যখন আমি বাটনটা অন করব তখন আমার এখানে কিন্তু হিট হয়ে গেলে কিন্তু এই অনেক সময় কি হয়, এই লাইটটা নিভে যায়। আবার কোনো কোনো মেশিনে হয়তো লালটা সবুজ হয়, আবার কোনো কোনো মেশিনে নষ্ট থাকলে এই নিভবেও না জ্বলবেও না, এরকমও ইন্ডিকেটার। এই লাইটটা হলো ইন্ডিকেটার, ঠিক আছে? তাহলে এখন আমার বাতিটা জ্বলতেছে না, ইন্ডিকেটারটা নষ্ট হয়ে গেছে, তাহলে আমি হিট হয়েছে কীভাবে বুঝবো? দেখা যাবে এদিকে একটু ধোয়ার মতন হইতেছে, ধোয়া যদি না দেখা যায় তাহলে আমাদের কি হবে, এই PPR পাইপটাকে এরকম করে আমরা একটু ঘষবো। দেখেন এখানে গলে গেছে না, একটু গলে গেলেই বুঝতে হবে যে আমাদের এখানে হিট হয়েছে, ঠিক
জি
এই সাইডের থেকে বোঝা যায় হিট হয়েছে, গরম গরম গরম
আছে? হ্যাঁ, গরমে আর মানে ধোয়ার মতন বের হয়, ঠিক আছে? যদি সেটা না হয় আমরা তো হাত দিব না, যদি আমি এতটুকু না বুঝতে পারি, এখান থেকে কিন্তু এটা হিটটা বোঝা যাচ্ছে।
জি জি। বুঝলাম।
তো মনে করেন যে আমরা একটু বেশি একটু হিট দিয়ে দিলাম যেন আমরা একটু তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি, কিন্তু অত তাড়াহুড়ো করার দরকার নাই।
হুম।
বেশি হিট হয়ে গেলে আবার আপনার হাতে ইয়া করতে পারে। আর এখানে কী করতে হবে, সবসময় সেফটি অবলম্বন করতে হবে, অবশ্যই হ্যান্ড গ্লাভসটা পরতে হবে এবং ধরার সময় দূরত্বটাও, মানে মনে করেন যে আমি এই পাশটা করতেছি, আমি এই মাথায় ধরি, যেমন ভাই বারবার এইভাবে ধরতেছে, এত এত ভিতর দিয়ে দেওয়ার দরকার নাই, আপনি একটু দূরের থেকে ধরেন, ঠিক আছে?
জি জি।
আর এটা ধরে কিন্তু চাপ দেওয়ারও দরকার নাই, যখন দেখবেন যে গলে গেছে তখন অটোমেটিকলি হয়ে যাবে, তখন আপনি একটু প্রেস করলেন।
অটোমেটিক
কিন্তু প্রথমেই মনে করেন যে গরম হয় নাই, তখন তো আপনি যতই চাপাচাপি করেন না কেন কাজ তো হবে না।
কাজ হবে না।
তার জন্য আপনাকে প্রথমে একটু ধৈর্য রাখতে হবে, যে প্রথমে একটু ধরে রাখতে হবে যে গরমটা হচ্ছে কিনা। গরম হলে আপনি নিজেই ফিল করবেন, গরমটা হলে নিজেই ফিল করবেন যে একটু ভিতরের দিকে যাচ্ছে, তাই না?
জি জি।
তখন ইয়ে করবেন। আর এখানে আমরা এখন কি করব, এই ফিটিংসটা দিব কোথায় আমাদের, এইটা তো আমরা এক পাশ জয়েন করছি, তাই না? এখন আমাকে এই পাইপের যে ডায়াটা আছে, এই ডায়ার আমাকে কি করতে হবে, এই জয়েন করবো এই পাশটা, ঠিক আছে?
এটা জয়েন করতে হবে।
তাইলে পাইপটা আমি দিব কোথায়? পাইপটা কোথায় দিব?
এই সাইডে।
কোথায়? ওই জায়গায় কি? এটা নাম কি?
মেল। Male male male.
এর নাম
ওটা ফিমেল,
এটা ফিমেল।
Female female.
Pipe দিব কোথায়?
Female.
ফিমেলে
ফিমেলে। আর Fitting দিব কোথায়?
Female. Male.
মেলে।
মেলে।
ওইটা ওইটা বললে হবে না, এখন নাম বলে দিচ্ছি, নাম বলতে হবে। তাহলে আমাদেরকে কি সমান করে দিতে হবে। তারপরে হিট হয়ে যাওয়ার পরে আমাদেরকে 30 সেকেন্ডের মধ্যে এটা লাগাই দিতে হবে।
ম্যাম
আরেকটা বিষয় আছে, হাতের কাছে একটু ঠান্ডা পানি রাখা ভালো, ঠান্ডা পানি রাখতে হবে। যখন দেখবেন যে এইটাকে এরকম কলার বলি আমরা, কলার, যখন এটা গলবে না, দেখবেন যে এইটা যখন পাইপটা যখন এখানে দেওয়া হবে তখন এখানে একটা কলারের মতন বের হবে, ঠিক আছে?
মোটা হয়ে যাবে, গলাটা গইলে ওইখানে জৈন মোটা হয়ে যাবে,
হ্যাঁ, কলার বলি আমরা। তখন এটা যখন আমরা জয়েন করবো না, তখন কলারটা এভাবে এভাবে দিয়ে দিলে একটু হাতে গরম থাকে তো, তখন পানি দিয়ে একটু এভাবে কলারটাকে করে দিলে সিল হয়ে যায়, সিল হয়ে যায়। আর যদি নাও করেন, হাত দিয়ে যদি নাও করেন, এই কলারের গলাটা যদি সুন্দর হয়, দেখেন এই গলাটা যদি সুন্দর হয়
সুন্দর হয়েছে,
দেখতে সুন্দর লাগে,
তাইলে আপনার দেখতে না লিক করবে না, লিক করবে না।
লিক করবে না।
দেখতেও সুন্দর, লিক করবে না।
কলারটা যদি ভালো হয় তাহলে লিক করবে না, আর কলার যদি ভালো না হয় তাহলে লিক করবে। আপনার এটা আবার করেন। এরপর আরেকটা বিষয় ত্রুটি আছে, সেটা আমি দেখাবো, আগে করা হোক।
ওইটার মাপ ওইটা না হবে না ভাই।
সুইচ দেওয়া আছে, সুইচ
হ্যাঁ হবে না,
এটা
দেওয়া আছে,
ম্যাম।
মাপ চেঞ্জ করতে হবে, বড় এটা সকেটটা বড়,
ম্যাম এটা তো এমনি বড়, দেখেন ফিমেল, এটা হবে না,
তাহলে আমাদের এটা লাগা চেঞ্জ করতে হবে।
সকেট বড় হলে এটা 40 mm, 40 mm,
না না হবে না, এটা দিলে হবে 40 mm।
40 mm, 40 mm ইয়ে লাগে।
এটা 40 না, 40-এর নাই, 40-এর ই নাই
তাহলে আরেকটা মেশিন দেখেন,
আচ্ছা, অন্য বক্সে আছে,
ম্যাম, ওই পিছনে আর একটা ই নাই, 40-এর একটা ই নাই।
এক টাকা নাই,
সেট মিলানো নাই, মেল ফিমেল মিলানো নাই, শুধু ফিমেল আছে।
ম্যাম ফোন আসছে, ভিডিও
এটা 40 আছে না, আপনার এটা মেল আছে, ফিমেল নাই।
ফোন আসছে না, ফোন আসছে, ওকে কেটে দেবো, ভিডিও এখন কেটে দেবো, ফোন আসছে
অন্য বক্সে নাই,
ম্যাডাম ফোন আসছে।
শিশি
এটা দিলেই হবে মনে হচ্ছে।
না। হ্যাঁ।
হ্যাঁ,
অন্য অন্য বক্সে।
32 দিলে হবে, 32 দিলে হবে, তবে কি হবে?
32 দিলে হবে ম্যাম, 32 দিলে হবে, 32
আচ্ছা, এখন আমরা কনফিডেন্সি আসলে 40 হলে 40 দেওয়া লাগে, 20 হলে 20 দেওয়া লাগে। যে অন্য অন্য কোনো মেশিনে নাই 40-এর, এটাই তো সবসময় কাজ করে।
পাইলাম না, 40-এ নেই,
আবার এই ফুটেজের ভিতর খুঁজে দেখতে হবে, বুঝছেন? আর ডাস্টবিনে যখন আপনারা চেক করেন তখন দেখেন তো, কারণ হচ্ছে যে এই সকেট ছাড়া কিন্তু কাজ হবে না।
ওটা হবে না।
যেই পাইপের ডায়া, যেই সকেট, সেই সকেটই লাগাইতে হবে। তাহলে আমরা আরেকটা মেশিন সেট করে নিই, যদি অন্য মেশিনে এই ডায়ার মেশিন থাকে। আরেকটা বিষয়, আমি যখন যেই পাইপের কাজ করব একবারই আমার সকেটটাকে লাগাই দিতে হবে। কথা বুঝতে পারছেন? একবারই আমার মনে করেন আমি হ্যাঁ 3/4-এর কাজ করবো, হাফের কাজ করবো, একের কাজ করবো, যেই যেই পাইপের কাজ করবো সেইটা আমাকে কি করতে হবে, আগে মেশিনের সাথে লাগাই নিতে হবে, ঠিক আছে?
লাগিয়ে নিতে হবে।
এখন আমি ত্রুটিটা দেখাই, ত্রুটিটা দেখেন, মনে করেন যে এখানে এটা তো ইয়ে করা,
এই সুইচ দেন নাই।
একটু দেখাচ্ছি ত্রুটিটা কি। যদি এটা অতিরিক্ত হিটে গলে যায় তাহলে কি হয়, এটা টেম্পার নষ্ট হয়ে যায়, টেম্পার নষ্ট হয়ে যায়, তখন কি জয়েন্টটা থাকবে না, ঠিক আছে, জয়েন্টটা
নষ্ট হয়ে যায়।
40 আছে নিচে।
থাকবে না।
কোন দিকে
32, 40 না।
এটা কিন্তু হিট হলে এই কালারগুলি অফ হবে বা এই পাশে এটা চলে আসবে, ঠিক আছে। তাহলে এখন এখানে দেখতেছি যে লেফট সাইডে লাইটটা জ্বলতেছে, পুরোপুরি হিট হলে রাইট সাইডে চলে আসবে।
40।
আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি, ঠিক আছে।
এই ধরনের কাজে যায় আমার মনে হয় হেভি হ্যান্ড দিলে সব কিন্তু বেশি পড়ে না,
এটা ধরেন, এটা এই পাশে ধরে থাকেন, মানে ধরে রাখবেন বেশি গলানোর জন্য।
ওটা কোনো ব্যাপার না।
আর এইটা এই পাশে ধরে ধরেন, দুই পাশে ধরেন, মানে আমরা এটা দেখাতে চাইতেছি যে দিতে থাকেন, ওইটাতে দিতে থাকেন।
এটা কতটুকু দিব?
আমরা দেখাবো যে অতিরিক্ত হিট হলে কি হয়।
ওইটা সেটিং করেন,
আচ্ছা, এখন তো ঠান্ডা, ওই মেশিনে সেট করতে বলেন, এটা তো গরম হয়ে গেছে।
ঢুকাবো?
হ্যাঁ, ঢুকাইতে ধরে রাখেন,
ওটা দিন দুটো একসাথে করেন,
ধরে রাখেন, চাপাচাপি করার দরকার নাই, জাস্ট এটা অতিরিক্ত হিট হইতে থাকুক।
না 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 না, আপনি বলছেন তো এটা চাপের কিছু নাই, গরম হইলে একলাই চলবে।
হ্যাঁ, অতিরিক্ত হিট হয়ে যায়, এটা টেম্পারটা চলে যায়, জয়েন্টটা হবে না, সেই জিনিসটা দেখানোর জন্য।
নষ্ট হয়ে নষ্ট হয়ে। আচ্ছা, 40 ডাবল আছে।
ডাবল আছে না, এখানে একটা দিয়ে দেন।
ওইখানেই গেছে, ওইখানে ছোটগুলি এখানে
এই যে দেখেন এখন হিট হয়েছে, ঠিক আছে, এখন হিট হয়েছে দেখে এটা এই পাশে দেখছেন, আপনি ধরে রাখেন, মানে আমরা অতিরিক্ত দিব আর কি।
লাইটটা এই পাশে
ম্যাম, এগুলো কি
ওই মেশিনটা সেট হতে হতে আমরা ধরে রাখি, মানে অতিরিক্ত হিট হলে যে সমস্যাটা হয়।
ম্যাডাম, এই মেশিন কি আমাদের অ্যাসেসমেন্টে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো আপনাদের অ্যাসেসমেন্টে থাকবে না, আপনাদের অ্যাসেসমেন্টে যা থাকবে সেগুলো শেখানো হয়ে গেছে।
এই মেশিন কি অ্যাসেসমেন্টে থাকবে?
এটা জয়েন্ট থাকবে না, যেহেতু এটা জয়েন্ট এটা জয়েন্ট
দেন হালকা ফেস দেন, খাই চাপ দেন।
দেখ দেখ ওইটা সেট করার পর্যন্ত
দেবো দিছি
দিতে থাকেন, কারণ আমার তো ওইটা তো ডবল, মানে ফিটিংসের সাথে তো পাইপও আছে।
ম্যাম, এটা কিন্তু কলার হয়ে গেছে, ভিতরে তা বইলে
হোক হোক হোক, যে বেশি গলালে কি হয় সেটা তো আমরা দেখবো। অল্প হিট হলে হবে কি, অল্প হিট হলেও আপনার এটা ফিটিংসটা যাবে না, অল্প হিট হলেও ফিটিংসটা যাবে না।
হুম।
যত আপনি ইয়ে করেন এটা তো গলে নাই, তাহলে আপনার যাবে কিভাবে, যাবে না।
কারণ এটা না হইলেও ওইটা তো বেশি আছে, ডবল আছে না, এটা। এখানে লক্ষণীয় বিষয় কি বলেন তো? লক্ষণীয় বিষয় হলো সকেটগুলি আগেই আমাকে সেট করে নিতে হবে। পাইপে আমি কি কি পাইপের কাজ করব সেই অনুযায়ী আমাকে সকেটগুলি
তার মানে একবার বললে তো আবার ওইটা রিপেয়ার সম্ভব, দ্বিতীয়বার সেকেন্ড ইউজ সম্ভব না।
না গরম হয়ে গেলে আপনি তো গরম হয়ে গেলে তো আপনি আবার সকেটগুলি লাগাইতে পারবেন না ঠান্ডা না হওয়া পর্যন্ত। এরপর আপনি কি করবেন, আপনি কি মানে একটা জয়েন করে আবার ঠান্ডা করে কাজ করবেন? তা তো করবেন না। আর হচ্ছে যে আমাদেরকে জয়েন করার সময় অবশ্যই আমার সেন্টার লাইনের বরাবর করতে হবে। আরেকটা কি করতে হবে যে আমার পাইপ থাকবে ফিমেলে, পাইপ থাকবে কোথায়?
হুম।
ফিমেলে, ফিটিংস থাকবে মেলে।
মেইল।
আর কি করতে হবে, আমাকে অবশ্যই সেফটি অবলম্বন করতে হবে, অবশ্যই হ্যান্ড গ্লোভস করতে হবে।
হুম।
এখন বের করে দেখেন ওই পাশেটা কতটুকু কি হয়েছে, দেখেন, বের করেন, বের করেন, বের করেন, হ্যাঁ বের করেন।
এটা করবো।
এটা তো ত্রুটিটা দেখাচ্ছি,
একটু হ্যাঁ মুছড়ে
দেখেন, এই যে দেখেন, এই যে অতিরিক্ত হয়ে গেছে না, দেখেন এটা একে তো এটা শেপ চেঞ্জ হয়ে গেছে, আবার কি এটা আমার জয়েন্টটা
গোটা হয়ে গেছে, ওটা বন্ধ হয়ে গেছে।
হুম।
যাচ্ছে না।
বন্ধ করে
হ্যাঁ
তখন যদি কোনো কারণে ম্যাম যদি মানে সংযোগও হয়, তাহলে আপনার হচ্ছে ভিতরের যে আপনার
হ্যাঁ
পানি
মানে
লিক করবে,
পাস হবে না,
ক্লিননেসটা ওটা কিন্তু কমে যাচ্ছে।
হ্যাঁ, কারণ এটা এই যে কলারটাকে কি করতে হবে, পানি দিয়ে এইভাবে
পুরো বন্ধ হয়ে গেছে।
না রিস্ক নিয়ে না, বেশি গরম থাকলে
একটু সিল করে দিতে। তাহলে দেখছেন অতিরিক্ত হিট হলে এটা হলো ত্রুটি।
অতিরিক্ত হিট হয়েছে যে
অতিরিক্ত হিট হলে কি হবে,
ত্রুটি হবে।
30।
এটা টেম্পার চলে যাবে। এটা কি হচ্ছে একদম এটা শেপ নষ্ট হয়ে গেছে, টেম্পার চলে গেছে, তারপরে এটার এরিয়া কমে গেছে, তাই না? তারপরে কি হইতেছে এটা আর কি ত্রুটি হলো এখানে বলেন? এটা জয়েন্টই করা যাচ্ছে না, এটা জয়েন্টই করা যাচ্ছে না।
করা যাচ্ছে
আবার মনে করেন যে আমি একটা জয়েন্ট দিচ্ছি, এভাবে জয়েন্ট দিচ্ছি, দিলাম, এ হইতে না হইতে আমি বের করে ফেললাম, তাহলে হবে জয়েন্ট?
না,
তাহলে অনেক অল্প তাপেও জয়েন্ট হবে না, আবার অধিক তাপেও জয়েন্ট হবে না।
বেশি তাপে।
তাহলে আমরা তা কতটুকু তাহলে বুঝবো কীভাবে? বোঝার জন্য হয়েছে আমরা যখন জিআই পাইপে থ্রেড করাইছি একটা মেজারমেন্ট দিছিলাম না যে হাফ ইঞ্চি 3/4 ইঞ্চি পাইপের কতটুকু কি একটা অ্যালাউন্স বলছিলাম না, এইটারও ঠিক একটা অ্যালাউন্স আমরা কাউন্ট করি, সেটা হলো 19 mm বা 3 ফুট। তো এখন আমরা এখানে একটা মোটামুটি একটা প্রথম প্র্যাকটিসের জন্য একটা দাগ দিয়ে দাগ দিয়ে করা যায়। তাছাড়া কি হয়, আপনি যখন এখানে ধরবেন, এই যেখানে যতটুকু যাবে প্রথম মানে চাপ বা তাপের আগে যতটুকু যাবে, একটু গেলেই কিন্তু বোঝা যায় যে আমার কতটুকু যাচ্ছে, ঠিক আছে? সেই অনুযায়ী আমরা এটা করে ফেলবো। তো ওইটা অনেক সময় বোঝা না গেলেও একটা মার্কিং করে রাখলে যে গলে আমার এতটুকু হলে আমি বের করে ফেলবো। সাধারণত আমরা এটাকে ধরি অ্যালাউন্স 19 mm, ঠিক আছে? তাহলে মোটামুটি এখানে এই বিষয়গুলাই PPR পাইপের লক্ষণীয় বিষয়। তাহলে এখানে আমরা এই বিষয়গুলি বুঝতে পারলাম। আমাদের সাবধানতা অবলম্বনের জন্য অবশ্যই আমাদেরকে হ্যান্ড গ্লোভস ব্যবহার করতে হবে। PPR Pipe কাটার জন্য অবশ্যই আমাদের PPR Pipe কাটার ব্যবহার করতে হবে।
এই কাজে গেলে তো অবশ্যই হাত
মেজারিংয়ের জন্য মেজারিং ট্যাপ ব্যবহার করতে হবে। আমাদেরকে অবশ্যই কাজ করার সময় কী করতে হবে, মার্কিং করে মেজারমেন্ট অনুযায়ী মার্কিং করে নিতে হবে, ঠিক আছে? করে নিলাম। এরপরে আমাকে স্ট্যান্ড বসাতে হবে। এই যে নব আর ইলেকট্রিক পাওয়ার সাপ্লাইগুলি ঠিকঠাক মতন দিয়ে আমাকে অপেক্ষা করতে হবে হিট হওয়ার জন্য। আমরা দেখলাম যে এখানে সুইচ দেওয়ার পরে আমার বাম সাইডে হলো হিট হইতেছে, যখন পুরোপুরি হিট হয়ে যাবে তখন আমার ডাইন সাইডে চলে গেল। এখানে কোনো কোনো মেশিনে সবুজ কালার থাকে ইন্ডিকেটর হিসেবে, আবার কোনো কোনোটাতে এখানে দেখতেছি আমরা দুইটাই লাল কালার, কিন্তু সুইচ অন অফ দুই পাশে যাচ্ছে, তাই না? মোটামুটি এইভাবে বিষয়গুলি খেয়াল করেই আপনারা সার্কিটগুলি করতে পারবেন। আর কারো কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, তাহলে আপনারা ছোটোখাটো জিনিসগুলি দিয়ে একটু প্র্যাকটিস করেন, তাহলে এখানে মূলত এই জয়েন্টের সময় এইটাই রাখতে হবে সেন্টারে,
ম্যাম এটাকে খুলে ফেলবো পাইপের লাইনটা
এটা তো এখন হিট হয়ে গেছে।
রান্না করলে সুইচ বন্ধ করে দেন, ঠান্ডা হয়ে যায়।
সুইচ দিন।
এটা কি সুইচ অফ হিট হলে এটা জ্বলবে না?
হ্যাঁ, অন অফ আছে। সুইচ হলে দুটো জ্বলবো, এটা জ্বলে এটা জ্বলবে। হিট হচ্ছে হচ্ছে ফুল হিট হয়ে গেলে এটাও জ্বলবে, এটা
হচ্ছে এইটা না, খেয়াল করে দেখেন, দেখেন খেয়াল করে।
ওটাও জ্বলবে, এটা জ্বলবে না।
ওইটা জ্বলবে না, এই পাশেটা
তাহলে এটা জ্বলে শেষ হয়ে গেলে ওইটা জ্বলে যাবে।
একটা জ্বলবে।
যখন ফুল হিট হয়ে যাবে তখন এটা অল্টারনেট হয়ে যাবে, এটা থেকে এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, এ পর্যন্ত। যারা।